নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা দেখো বানিয়ে নিয়েছি চাউমিন আমাদের টিফিনে, আর মেয়েদের হচ্ছে বানিয়েছি, ওদের হচ্ছে বানিয়ে দিলাম ম্যাগি। ম্যাগি করে দিয়েছি দুজনকে, দুজনকে ম্যাগি করে দিয়েছি। তো তার আগে এই যে চাটা সব খাওয়া, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ই মা, বইতে পা দিচ্ছিস? নমো করো। এ মা, কি করতে হয় বইতে পা লাগলে? কি করতে হয় বইতে পা লাগলে? কি করতে হয়? নমো করতে হয়। নমো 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 নমো। রেগে গেছিস কেন? রেগে গেছিস কেন? আর তোর পড়া কমপ্লিট হয়েছে? তোর লেখা কমপ্লিট হয়েছে?
এমা ফেলে দিলে শশা। না, আমি 5 করছি আর 6 বাকি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, লেখো। পেন্সিল কই ওর? পেন্সিল কই?
এই তো।
খাতা বই পা মা দিয়ে একদম একাকার করে দিচ্ছে। ও লিখবে, এই পড়াশোনা হচ্ছে। এ কত পড়ছে বাবা, দেখি কত পড়ছে। থামে তুলবো না। কি লেখা হচ্ছে দেখি, কি লিখছে, আঁকি বুকি করছে দেখি একটু।
বাবা, ঝড় চলে আসলো,
গরম লাগছে, ফ্যান বন্ধ করে বসে আছে।
খাতা উড়ে চলে যাচ্ছে।
খাতা উড়ে চলে যাচ্ছে, চাপা দে চাপা দে, তাহলে গরম বসে থাকবি। ঘেমে জামে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি।
আজকে নিয়ে এসছে নতুন আলু। দেখো এই বছরে মানে জানুয়ারি থেকে মোটামুটি ওটা ডিসেম্বরের থেকেই উঠতে শুরু করে। তো একদমই নতুন আলু এটা দেখো, পুরো মাটি ভর্তি একদম। ওই জন্য মানে সদ্য সদ্য ওঠা তো, এখানকার কিনা জানি না, এটা বাইরের থেকেও আসতে পারে। তো হচ্ছে একদম মানে সেরকম না, খুব একটা টেস্ট নেই। নতুন আলু যেরকম সুন্দর একটা টেস্ট হয় সেরকম সুন্দর টেস্ট নয়। তো সয়াবিন আলু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি এখানে, দিয়ে এদিকে জোগাড় করে নেবো। মা উচ্ছে কেটে দিয়েছে, উচ্ছে ভাজা হবে, নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। খানিকক্ষণ পরে মানে জলটা মানে বেরিয়ে যাবে আর কি, তেতো ভাবটা বেরিয়ে যাবে, তারপরে ওটা ভাজবো। দেখো আলুগুলোকে কিন্তু ভালোভাবে আমি ধুয়ে নেবো। প্রচণ্ড পরিমাণে ধুলো বালি, মানে একদম নতুন আলু যেরকম হয় মাটি মাটি পুরো সেই রকম, মানে চারবার পাঁচবার ভালো করে এরকম কচলে কচলে ধুতে হয়েছে, প্রচণ্ড পরিমাণে মাটি। তো এটা ভাজা হবে আজকে, যেহেতু শনিবার নিরামিষ, তো সেই জন্য এটা ভাজা হবে। গোল গোল করে কেটে নিয়েছি, বললো এটা এরকম করে গোল গোল করে কেটে ভাজো। আর এই আলু কিন্তু গোল গোল করে এরকম চাকা চাকা করে কেটে ভাজা খুব ভালো লাগে খেতে। এই দিয়ে আর ডাল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম এখন সদ্য মানে একদম সদ্য উঠেছে বলে এই আলুটা কিন্তু সেরকম টেস্ট নেই যেরকম নতুন আলুর টেস্ট হয়। এরকম ভাজার পরে তো সেই রকম সেই টেস্টটা কিন্তু ছিল না, কিছুদিন পরে উঠবে। তো আজকেও নতুন বাজারে একদম দেখতে পেয়েই নিয়ে চলে এসছে, মানে ভাবলো হয়তো সেই রকম খেতে হবে, কিন্তু খাওয়ার সময় দেখছি না সেই রকম অতটা স্বাদ নেই। তবুও ভালো লেগেছিলো খেতে মোটামুটি।
তো ভাজা তো আলু ভাজা তো ভালোই লাগবে ডাল দিয়ে খেতে, নিরামিষের দিনে এইসব ভাজাভুজি হলে কিন্তু মোটামুটি হয়ে যায়। দেখো সয়াবিনটা এখানে আমার কষানো হয়ে গেছে, আলু তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। সয়াবিন আলু কষে নিলাম সব মশলা দিয়ে, আদা বাটা, জিরের গুঁড়ো, নুন, হলুদ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো এইসব দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা, তার মধ্যে সিদ্ধ করা সয়াবিন আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে যে জল দিয়ে নিলাম। সয়াবিনটা কিন্তু বেশ ভালো হয়েছিলো, এরকম তুলতুলে নরম হবে সয়াবিন, বেশ ভালো লাগে খেতে। ওই জন্য আমি একটু বেশি করে মানে গরম জলে ফোটাই ভালো করে একটু, বা মানে বেশি করে একটু ফোটালে না তাহলে কিন্তু একদম নরম তুলতুলে হয় পুরো। অনেক আছে গরম জলে রেখে দেয়, মানে গরম জল করে তার মধ্যে এমনি রেখে দেয় আর কি সয়াবিনটা নিয়ে চিপে রান্না করে, সেটা আমার ভালো লাগে না। ওই সয়াবিনটা কিন্তু কাঁচা কাঁচা মানে কীরকম একটা শক্ত শক্ত হয়। কী কী রান্না করছি দেখো, এখানে কড়কড়ে করে উচ্ছে ভাজা করেছি, একদম সেই ছাঁকা তেলে যেরকম উচ্ছে ভাজা হয়, আলু ভাজা, ওখানে হচ্ছে কচু সিদ্ধ, বেগুন ভাজা, শসা নিয়েছি 2 পিস, আর এখানে হচ্ছে ডাল, এই যে সয়াবিন। সয়াবিনটা তো থেকে যাবে, ওবেলাই খাওয়া হবে, এইগুলো দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে মোটামুটি আমাদের। তো এই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। ভাত তো নিয়েছি, ভাতটা তো বললামই না আমি।
ইভিনিং বন্ধুরা, বেরিয়ে গেছে দেখো, মানে সব জামা কাপড় সব ঘরের ভেতর শুকাচ্ছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে।
আমি এই যে
বেরোচ্ছি একটু বাইরে, মানে একটু টুকটাক কেনাকাটা তো বাকি আছে, সব তো হয়নি।
টুকটাক কেনাকাটা
দেখেছো কিরকম বদমাশি করে। তো ওই কেনাকাটা একটু করবো, করার জন্য বেরোচ্ছি। বৃষ্টি শুরু হয়েছিল সন্ধ্যেবেলার জন্য বেরোতে বেরোতে এখন রাত 8টা বাজে, ও মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে যা হয় সেইটুখানি করা যাবে।
1 ঘন্টা।
বৃষ্টি শুরু হয়েছিল, চলো দেখা হচ্ছে পরে।
তো এই যে বেরিয়ে গেছি, দেখো এখানে দেখো রেল ব্রিজের উপর থেকে দেখো ট্রেন যাচ্ছে, এই যে আমরা বাইকে করে যাচ্ছি, আর এখানে রেল ব্রিজ, আমাদের গড়িয়ার রেল ব্রিজ। তো এই উপর দিয়ে ট্রেন যাচ্ছে, তার তলা দিয়ে এই যে আমরা যাচ্ছি। রাস্তাঘাটে বৃষ্টি, মানে সন্ধ্যেবেলায় নেমেছে বৃষ্টি, বিকেল থেকে বৃষ্টি নেমেছে, মানে একদম অন্ধকার করে এসছে সন্ধে হওয়ার আগে, প্রায় 5টা বাজে তখনই একদম সন্ধে সন্ধে অবস্থা, এমন আকাশের অবস্থা। মানে এবছর পুজোতে সত্যিই ভাসাবে, কি আর কেনাকাটা করবো, ফালতু কেনাকাটা করছি মনে হয়, জানি না। তবু বাড়িতে পুজো যেহেতু সেহেতু হচ্ছে জন্য জামা কাপড় তো লাগবেই নতুন, তো ওই কিছু কিছু বাকি ছিল আর কি দেওয়ার, তো সেই জন্য দিদিদের, দিদি বাচ্চাদের ওদের সবার, তো সবারই মোটামুটি কেনা হয়ে গেছে, কিছুটা খানিকটা এখনও বাকি আছে, সেইগুলো আস্তে আস্তে আবার করবো, আরও একদিন দুদিন হয়তো বেরোতে হবে।
বাজে এখন রাত কটা? 35, 35 তো এদিক থেকে না, 35 না, উল্টো দিক থেকে দেখছি, 25, 11টা 25 বাজে। মারা সব গেছে ওপরে, মানে বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, আমরাও, মাদেরও খেয়ে নিল, আমরাও খেয়ে নিলাম, সবার খাওয়া কমপ্লিট আজকের মতো। সারাদিন ধরে শুধু খাওয়া, খাওয়ার জোগাড় করো, খাওয়ার জোগাড় করো, খাওয়া, শুধু এই না, সারাদিন হচ্ছে আমাদের এটাই হচ্ছে মাথার মধ্যে করে, সকালবেলা উঠে কি খাবো, দুপুরবেলা কি খাবো, রাত্রিবেলা কি খাবো, সারাক্ষণ খাওয়ার চিন্তা। আর মানুষের তো এরকমই, মানুষ বাঁচেই তো তাই খাওয়ার জন্য, ভালো মন্দ খাবে। এই দেখো এইসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, পরে সব দেখাবো, শেয়ার করব, আজকে আর কিছু শেয়ার করছি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার, টাটা বলে দিল।
টাটা।
আচ্ছা ভালো করে টাটা বল।
Tata.
Good night, good night.